আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ বেশ তোমাদের জন্য আমি সুন্দর সাজেশন নিয়ে এলাম বাংলা প্রথম পত্রের। এখান থেকে তোমরা সৃজনশীল কমন পাবে, এসকিউ কমন পাবে। প্রথমে আমরা তোমাদের সিলেবাস অনুসারে কোনগুলো গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো দেখব। এর পরবর্তীতে তোমাদের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে গুরুত্বপূর্ণ চারটা বিষয় নিয়ে আলোচনা করব। এরপরে তোমাদের সাথে তোমাদের এমসিকিউ, এসকিউ এবং ধারাবাহিকভাবে সৃজনশীল টাইপ নিয়ে আমরা আলোচনা করব। চলো প্রথম থেকে আমরা দেখা শুরু করি সাজেশনটি। সাজেশনের মধ্যে আমরা সবগুলোই ধারাবাহিকভাবে দেখব। চলো প্রথমের মধ্যে দেখি সিলেবাস অনুসারে তোমাদের ছাব্বিশ সালে যেসব বিষয়গুলো খুব বেশি গুরুত্ব সহকারে দেখবে তার মধ্যে প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটি খুবই গুরুত্বপূর্ণ, নতুন করে এসেছে এটি। সুবা সুবা দেখবে রবীন্দ্রনাথ ঠাকুর, এটিও খুব বেশি গুরুত্বপূর্ণ। বই পড়া মোটামুটি করে দেখবে, আমাদের ভেবো মোটামুটি দেখবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিও একটু মোটামুটি করে দেখবে। নিম গাছ মোটামুটি দেখলে হবে। শিক্ষা মনুষ্যত্বকে আমরা মোটামুটি গুরুত্ব দিয়েছি, এটা থেকে প্রশ্ন বা সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি। প্রবাস বন্ধু তোমরা মোটামুটি করে দেখবে এবং একুশের গল্প খুবই বেশি গুরুত্বপূর্ণ, জহির রায়হানের লেখা, এটাও দেখবে। এখানে এসকিউ যে সাজেশনটি এটি শুধু আসবে তোমাদের সহপাঠ থেকে। তোমাদের সহপাঠের মধ্যে যেটি অ্যাড হয়েছে, যেমন কি উনিশশো একাত্তর সালের উপন্যাস যেটি আছে এটি থেকেই শুধু এসকিউ আসবে, মানে ক অংশ এবং খ অংশ আসবে এটা থেকে। তো আশা করছি তোমরা প্রশ্ন প্যাটার্ন জানো, তোমাদের আর বলার প্রয়োজন নেই। বাংলা প্রথম পত্রের মধ্যে আমরা কবিতা অংশের যেগুলো সাজেশন দেখছি, কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। জীবন বিনিময় অনেক বেশি গুরুত্বপূর্ণ, গোলাম মোস্তফার লেখা। ওমর ফারুক কাজী নজরুল ইসলামের লেখা খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে। সেই দিন এই মাঠ জীবনানন্দ দাশ, এটা মোটামুটি দেখবে। বৃষ্টি একটু ভালো করে দেখবে। আমি কোনো আগন্তুক নই, মোটামুটি করে দেখলে হবে। তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, এটা মোটামুটি দেখবে। বোশেখ, এটাও মোটামুটি গুরুত্ব দিয়ে দেখবে, যদি এখান থেকে প্রশ্ন আসতে পারে। এর পরবর্তীতে এখানে তোমাদের যে উপন্যাসটি রয়েছে, উপন্যাস তো খুব ভালো করে দেখবে। তোমাদেরকে ধারাবাহিকভাবে সৃজনশীল টাইপ দেওয়া হবে, এরপরে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে, এরপর তোমাদের সহপাঠের যে ক অংশ খ অংশ সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। তোমাদের যাদের দাগানো বই প্রয়োজন, এখান থেকে শতভাগ তোমাদের এমসিকিউ কমন আসবে, শতভাগ তোমাদের লিখিতও কমন আসবে। তোমরা যদি বইটি নিতে চাও এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে। খুবই অল্প দামে আমি তোমাদেরকে বইগুলো দিচ্ছি, তোমরা চাইলে এগুলো নিতে পারো। এরপরে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখান থেকে কোন কোন এমসিকিউগুলো আসবে আমরা কিছু এমসিকিউ আপাতত দেখে নিই। প্রত্যুপকার রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? আমরা জানি আখ্যান মঞ্জুরি থেকে সংকলিত হয়েছে। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালো করে দেখবে। তোমাদের যদি সাজেশন প্রয়োজন হয় আমাকে জানাবে, তোমাদের জন্য সাজেশন রেডি করা হচ্ছে। তোমরা চাইলে খুবই অল্প দামে সাজেশন এবং দাগানো বই দুটোই নিতে পারো। এখান থেকে তোমাদের শতভাগ কমন আসবে। তোমরা যদি চাও তাহলে এই নাম্বার অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে তোমরা চাইলে এগুলো কালেক্ট করে নিতে পারো।
আখ্যান মঞ্জুরি রচিত হয় কত সালে? এটি হয় আঠারোশো আটষট্টি সালে, আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে এটি রচিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান কোথায়? আমরা জানি জন্মস্থান ছিল মেদিনীপুরে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম তারিখ কোনটি? জন্ম তারিখ হলো ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ, ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম ছিল প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে এই প্রশ্নটা। বিদ্যাসাগর কি? বিদ্যাসাগর হলো একটি তার উপাধি, এটি ছিল তার উপাধি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজে পড়াশোনা করতেন? তিনি সংস্কৃত কলেজে পড়াশোনা করতেন। এর পরবর্তীতে তোমাদের যদি বাকি অংশগুলো প্রয়োজন হয় তোমাদেরকে ইনশাল্লাহ দিব, তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের বাকি অংশটা প্রয়োজন আছে কিনা। আপাতত আমি তোমাদের সাথে এতটুকুই আলোচনা করছি, পরবর্তীতে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে বাকি অংশ নিয়ে ইনশাল্লাহ আলোচনা করা হবে। এখান থেকে দাগানো বই থেকে হুবহু, এই না যে শুধু বাংলা প্রথম বই আছে, সবগুলো বই আমাদের কাছে দাগানো আকারে আছে। তোমরা যদি নিতে চাও এই নাম্বারে অথবা নিচে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে।